দাঁড়াও বৌমা, আমার ছেলেটা মারা গেছে দুই সপ্তাহ পার হয় নাই, এর মধ্যে তুমি বাইরে গেছো, একবারও আমাকে বলার প্রয়োজন মনে করো নাই, তাও কিনা গেছো আমার ছোট ছেলের সাথে।
ভাবি, ভাবি,
তাসির, তুমি কি হয়েছে কিছু?
এই ব্যাগটা নেন,
এটাতে কি আছে?
এটা শাড়ি।
শাড়ি? তুমি আবার শাড়ি কেন আনতে গেছো? আমি কি তোমারে বলছি আমার শাড়ির প্রয়োজন?
চাচি নাই?
আম্মা, আমি তো জানি না, আম্মা কি বাড়িতে?
কি ব্যাপার বৌমা, কি হয়েছে? হঠাৎ করে বমি করতেছো কেন?
আম্মা, আমার মাথাটা যেন কেমন ঘুরাইতেছে, বমিও আসতেছে, শরীর গোলাইতেছে।
এর মানেটা কি? তোমার মাথা ঘুরাইতেছে, বমি আসতেছে। বৌমা, অন্য কিছু না তো? আমার কাছে সব খুলে বলো, তাহলে আমি যা সন্দেহ করছি কি তাই?
হে রব্বুল আলামিন, হে আমার সৃষ্টিকর্তা, সবে মাত্র কয়টা দিন আমার বিয়ে হইছে, আমার স্বামীটা বিদেশ যাওয়ার উদ্দেশ্যে রওনা দিছিল, পথের মধ্যে তুমি তার নিয়ে নিলা। এই অল্প বয়সে তুমি আমার কপালে বিধবা নাম লেখা দিলা। এ তুমি আমার কেমন পরীক্ষা নিলা। আমার স্বামীটারে তুমি বেহেশতবাসী কইরো, তার সারা জীবনের নেক আমল তুমি কবুল কইরো, তারে তুমি জান্নাতবাসী করো।
ভাবি, আপনি একা একা ভাইয়ার কবরের এখানে, আপনি আমারে তো নিয়ে আসতে পারতেন। আমারও তো ভাই, আমারও তো কষ্ট হয়। দেখেন ভাবি, আমি আপনাকে কথা দিচ্ছি, আমি থাকতে আপনার খাওয়া পড়া কোনো কষ্ট হবে না। এরকম আর আসেন না, আসেন বাড়িতে আসেন।
বৌমা, বৌমা, কিরে বৌমা উত্তর নেয় না কিসের জন্যে? বৌমা, এই বৌমা, এই রুমেও তো নাই, তাহলে গেল কই?
বুঝতেছি না তো মা, কোথায় যে গেল ভাবি।
সকাল থেকে তাসিরকেও তো দেখতেছি না, তাহলে কি? আচ্ছা ঠিক আছে, আমি ওই দিকটা যাই। হ্যাঁ যাই দেখি ওই দিকে আছে কিনা।
চলো যাই দেখে আস।
চল। কই, এইখানে তো দেখতে পাচ্ছি না। এই তুই এক কাজ কর, আশেপাশে বাড়িতে খোঁজ নিয়ে দেখ তো ওইখানে গেছে কিনা। যা।
ঠিক আছে মা, আমি দেখে আসতেছি, তুমি থাকো।
আচ্ছা যা। ব্যাপারটা আমার বেশি সুবিধার মনে হইতেছে না। তাসিরও নাই, বৌমাও নাই, তাহলে দুজন গেল কোথায়? আমাকে এটা খেয়াল করতে হবে।
কোথায় যে গেল মা?
কি রে পাইছিস?
ওই দেখো আসতেছে।
দাঁড়াও বৌমা, আমার ছেলেটা মারা গেছে দুই সপ্তাহ পার হয় নাই, এর মধ্যে তুমি বাইরে গেছো, একবারও আমাকে বলার প্রয়োজন মনে করো নাই, তাও কিনা গেছো আমার ছোট ছেলের সাথে। ছি বৌমা ছি, বিষয়টা আমি মোটেও ভালো চোখে নিলাম না।
ভাই মরছে আজ কয়দিন হলো, কাজে কামে এতই ব্যস্ত যে যাইতেও পারি না ওই বাসায়। যাই একটু চাচির সাথে গল্প করে আসি, চাচির মনটা একটু ভালো লাগবে তাহলে।
হঠাৎ করে মা এইভাবে কথা বলল, আমি আসলে বিষয়টা বুঝতে পারি নাই।
এখন আমিও তো আসলে বিষয়টা বুঝতে পারিনি। যাক, ওই মার কথা বাদ দাও। আর মা কি বললো না বললো ওটা ধরে রাখলে তো চলবে না। আর তাছাড়াও তুমি তো জানোই ভাইয়া মারা গেল কেবলমাত্র দুই সপ্তাহ হলো। আর এ অবস্থায় মায়ের মাথায় হয়তো একটু চাপ পড়ছে, তাই আবল তাবল কিছু বলছে। আর তাছাড়া তো বড় ভাবিরা তো মায়ের মতোই, আর আমি তোমাকে মায়ের মতোই দেখি। তো কে কি বললো এটা মাথায় রাখো না তুমি। তোমার যে কোনো কিছু প্রয়োজন হলে তুমি আমাকে জানাবে।
হ্যাঁ, তোমার ভাইও তো বিদেশ যাওয়ার সময় আমার সামনে তো তোমারে বইলা রাইখা গেল যে তোর ভাবির যাবতীয় যা কিছু লাগে সেগুলো তুই আইনা দিস। আমিও তোমারে ছোট ভাই মনে কইরা সব কিছু বলি। বলতেছি মা না তোমার আমার কথা বলার বিষয়টা খুব ভালো চোখে দেখে না, তাই বলি যে এই সময় আর অন্তত মারে তুমি আর কষ্ট দিও না, সে যা বলে সেই মোতাবেকই চইল।
চাচি নাই?
আম্মা, আমি তো জানি না, আম্মা কি বাড়িতে?
না, মা তো মনে হয় পাশের ঘরে আছে।
আচ্ছা। ও চাচি,
আরে তুমি কি খবর, কেমন আছো?
আইছিলাম আপনার সাথে একটু গল্প টল্প করতে,
করো, সমস্যা কি?
তা মনে হয় ভুল ঘরে ঢুকে পড়ছি। নিজের চোখে যা দেখলাম, C C C C C, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ।
কি দেখছো মৌ, খুলে বলো তো, আমি তো তোমার কথা কিছু বুঝতেছি না।
আপনার ছোট ছেলে আর বেটার বউ।
ও, ওদের দুজনকে এক ঘরে দেখছো?
হ্যাঁ।
মৌ, জানোই তো আমার ছেলেটা কয়দিন আগে মারা গেছে, বৌমার মনটা সব সময় খারাপ থাকে, এই জন্য তাসির ওর সাথে একটু গল্প করে ওর মনটা হালকা করার চেষ্টা করছে। এই তো কিছুক্ষণ আগে আমিও কথা বলে আসছি।
ও, আমি আবার ভাবলাম কি না কি, তারপরও চাচি কওয়া তো যায় না, একটু দেখে শুনে রাখেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আমি তাহলে যাই চাচি।
ও যা বলে গেল বিষয়টা তো আসলেও ভাববার বিষয়, এই লক্ষণ তো ভালো না। কি যে করি, আজকে ও দেখলো কালকে আরেকজন দেখবে, এভাবে তো সমাজে মুখ দেখাইতে পারবো না।
সময় মতো সার বিষ দিলি পরে ধান মান ফসল টসল ভালোই হয়। যাই হোক, ধানও তো প্রায় পাকিয়ে আছে, কাটার ব্যবস্থা করা লাগবে।
ভাইজান, ও ভাইজান, এদিকে আসেন।
কিরে তুই কখন আলু?
এই তো আসলাম, এদিকে আসেন।
ও তাহলে খালা আসতেছি। কিরে কি হয়েছে?
ভাইজান, অনেক বড় সমস্যা হয়ে গেছে তো।
সমস্যা? কি সমস্যা?
ছেলেটা বিয়ে করলে এক মাস হয়েছে, পনেরো দিন যাইতে না যাইতেই ছেলেটা আমার মারা গেল। তখনই বললাম যে বউডারে বাপের বাড়ি পাঠাই দেই, এ বউ এখানে রাখার দরকার নাই, আমার আর একটা ছেলে আছে। আপনারা বললেন যে না দরকার নাই, বউ এ বাড়িতেই থাক, কেবলমাত্র বিয়ে হয়েছে, ভালো বংশীয় ঘরের মেয়ে। কিন্তু এখন যা শুরু করছে তাতে তো সম্মানে আমি মানে সমাজ আমি মুখই দেখাইতে পারুম না।
হঠাৎ করে আবার কি হইলে? এই মেয়ে তো যে বংশের আমরা জানি শুনি লিয়াইছি, ওই বংশে তো খুব এরকম কিছু হওয়ার কথা না।
ভাইজান, ছেলেটা আমার পনেরো দিন হয় নাই মারা গেছে, তার মধ্যে আজকে বৌমা কি করছে জানেন? আমার ছোট ছেলে তাসির, তাসিরের সাথে কোথায় জানি গেছিল, একটু আমাকে বইলা যায় নাই। তারা নাকি হাসতে হাসতে আসতেছিল, সেটা আবার ও দেখছে।
জি মামা, আমি দেখছি। আমার মনে হচ্ছিল দুজন হাসতে হাসতে আসতেছে।
ও আচ্ছা ঠিক আছে, আগের থেকে অত সন্দেহ করার দরকার নাই। আমি তাহলে বৌমার সাথে একটু কথা কয়ে দেখি, না কি কইস?
হ্যাঁ ভাইজান, আপনি কথা কন, বুঝেনি তো, সমাজ নিয়ে বসবাস করি, কোন সময় কিছু কেলেঙ্কারি হয়ে গেলে সম্মান আর থাকবো না মাগো।
না ঠিকই কইছিস, চল বাড়ি পর চল, খাওয়া দাওয়া করি একটু দমদাম নিয়ে বিকালবেলা যাবো না হয়।
না না ভাইজান, বাড়িতে যে কীর্তিকলাপ চলতেছে তাতে আমার পেটে ভাত যাইব না, আপনি আমার সাথে এখনই চলেন।
ঠিক আছে চল যাই।
আসেন।
বৌমা, ও তুমি এখানে?
মামা আপনি আপনি কখন আসলেন বাড়িতে?
এই তো এইমাত্র। বৌমা, তোমার সাথে আমার দুটো কথা আছে।
জি জি মামা বলেন।
কথা হলো কি বৌমা, আমার ভাগ্নেটা মারা যাওয়ার পরে তো তোমাকে এই বাড়ির থেকে নিয়ে যেতে চাচ্ছিল, আমি তোমাকে রেখে দিলাম। এখন নানান দিক নানান রকমের কথাবার্তার সৃষ্টি হচ্ছে, মানে আমি কি কবে চাচ্ছি তুমি নিশ্চয়ই বুঝতেছ, তোমার বোঝার তো বয়স হয়েছে একটা।
মামা আপনি কি বলতেছেন আমি কিছু বুঝতে পারতাছি না।
বৌমা, তুমি তো আর ছোট না, তোমার বোঝার মতো বুদ্ধি হয়েছে, বিষয়টা একটু ভালো করে বোঝার চেষ্টা করো। আমি আসি।
আচ্ছা মামা কি বলতে চাইলো আমি তো কিছুই বুঝতে পারতাছি না। মা একদিকে কেমন যেন ব্যবহার শুরু করছে, এদিকে মামা এসে আবার কি বইলা রেখা গেল আমি বুঝতে পারতাছি না। আমার সাথে এসব কি হইতাছে? কেউ কোনো কিছু আমার একটু খুইলাও বলে না।
মামা সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কখন আসছিলেন?
এই তো একটু আগে বাবা।
ও
তাসির কোনে গেছিল এত সকালে?
একটু বাজার পর গেছিলাম মামা।
তাসির, আমি তোকে একটা কথা বলি। কথা হলো কি যে তুই তো বড় হয়েছিস, সবকিছু তো বুঝিস, বুদ্ধি শুদ্ধি হয়েছে, এখন তো আর ছোট নেই।
বল।
একটু সংযত হয়ে চলার চেষ্টা কর, মানে কোনো কথার যাতে সৃষ্টি না হয়। হাজার হোক তুই তো ভাগ্নে, তোর কোনো খারাপ কথা শুনলে পরে আমার তো খারাপ লাগে। যাই হোক, একটু বুদ্ধিশুদ্ধি করে হিসাব নিকাশ করে চলার চেষ্টা কর। আমি গেলাম।
মামা এসব কি বলে গেল, আমি তো কিছুই বুঝতে পারতেছি নি। ভাবি, ভাবি,
তাসির, তুমি কি হয়েছে কিছু?
এই ব্যাগটা নেন,
এটাতে কি আছে?
এটা শাড়ি।
শাড়ি? তুমি আবার শাড়ি কেন আনতে গেছো? আমি কি তোমারে বলছি আমার শাড়ির প্রয়োজন?
শাড়ি তো আমি কিনে নাই ভাবি, এই শাড়িটা ভাই বিদেশ যাওয়ার আগে রুহুল ভাইয়ের দোকানে অর্ডার দিয়ে গেছিল, তাই আজকে আমার কাছে দিয়ে গেল।
তমা,
হুম,
আসলে বিয়ের পরে যা কিছু তোমাকে দিয়েছে আমার আম্মা কিনে দিয়েছে। আমি তোমাকে একটা শাড়ি দিতে চাই। আচ্ছা বলো না, তোমার কেমন শাড়ি পছন্দ?
না না, শাড়ি লাগবো না। বিয়ের মধ্যে কত শাড়ি উঠছে, তারপর আমার বাপের বাড়ি থিকা দিছে, আপনার আম্মা কিনা দিছে, আমার তো অনেক শাড়ি।
কিন্তু আমার বউকে আমি একটি শাড়ি গিফট করব, এটা করতে পারবো না?
তাইলে একটা লাল দেখা শাড়ি কিনা দিন।
ঠিক আছে, আমি তোমাকে একটা লাল টকটকা শাড়ি তোমাকে কিনে দেব।
ঠিক আছে।
তুমি মন খারাপ করতেছো কেন? তুমি মন খারাপ করো না, আমি আসি।
আমার স্বামী আমার পছন্দের লাল টুকটুকা শাড়ি আমার জন্য বিদেশ যাওয়ার আগে ওই দোকানে বইলা রেখে গেছিল, কিন্তু এই শাড়ি পরার যে আমার কপাল নাই। আমার কপালে যে এখন শুধু আছে।
কি ব্যাপার বৌমা, কি হয়েছে? হঠাৎ করে বমি করতেছো কেন?
আম্মা, আমার মাথাটা যেন কেমন ঘুরাইতেছে, বমিও আসতেছে, শরীর গোলাইতেছে।
এর মানেটা কি? তোমার মাথা ঘুরাইতেছে, বমি আসতেছে। বৌমা, অন্য কিছু না তো? আমার কাছে সব খুলে বলো। তাহলে আমি যা সন্দেহ করছি কি তাই? বলো বলছি। যদি সেটাই হয়ে থাকে এক্ষুনি এই মুহূর্তে আমার বাড়ি থেকে বের হয়ে যাও।
আমি জানি না।
বের হয়ে বলছি আমার বাড়ি থেকে, এক্ষুনি বের হবি।
আম্মা, আম্মা,
মা, কি হয়েছে? ভাবি ঘাড় ধরে তুমি কি করতেছো সব?
এই বাড়ির থেকে বের করে দিচ্ছি। অপয়া অলক্ষী, যে কিনা আমার সংসারে কলঙ্ক, তাকে এই বাড়িতে রেখে কি করব?
মানে কি?
ও, তুমি কিছুই বুঝতেছো না মানে কি?
কি হয়েছে ভাবি বলেন তো আমাকে?
আসলে তাসির, আমার শরীরটা বেশি ভালো না, মাথাটা ঘুরাইতেছে আর বমি বমি হইতেছিল, তাই মা মা আমার সন্দেহ করতেছে।
শোনো বৌমা, আমি নিজেও একজন মা, আরো পাঁচজনকে মা হতে দেখেছি। আমি যথেষ্ট ভালো বুঝি এই সিমটম কিসের জন্য হয় সেটা আমাকে আর বোঝাইতে আসো না।
আচ্ছা মা, তুমি এসব কি শুরু করছো? আমি ব্যাপারটা তো কিছুই বুঝতে পারতেছি না। একটা অসুস্থ মানুষ, তাকে নিয়ে তুমি ডাক্তারের কাছে না নিয়ে যাও, তুমি আরো ঘাড় ধরে তার তাকে বাড়ি থেকে বের করে দিচ্ছ, এটা কি ঠিক?
হ্যাঁ
ভাবি ভাবি আসো, আমি তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যাবো।
দেখছো কি দরদ। আসুক আজকে।
সি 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 সি, কত কি যে আর দেখবো। সি, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। হুম।
ভাবি আসো। মা, মা কই মা?
কি হয়েছে?
একটা বিশাল সুখবর আছে,
কি সুখবর?
তুমি তো দাদি হতে চলেছো।
কি?
বিয়ে সাহেব, তো ঘটনা তো সব শুনলেন, এখন কথা হচ্ছে যে এর কি বিচার করা যায় আপনার মুখ দিয়ে আপনিই কোন।
বেই সাহেব, আমার এই মেয়েটা যখন এতটুকু ছিল ওর মাটা মারা যায়, আমি ওই মেয়েটাকে আমার আদর্শে আমি মানুষ করি, বিয়ে শাদী দিলাম, জামাইটা মারা গেল। এখন যে আমার মেয়ে এরকম একটা কাজ করবি এটা আমার জীবনেও জানা ছিল না বেই সাহেব। এখন আপনারা যে বিচার করবেন আমি ওইটাই মাথা পেতে নেব বেই সাহেব।
কেন আমার ভাই বলবে কেন? আপনি তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, পরহেজগার ব্যক্তি, আপনিই বলেন আপনার মেয়ের কি শাস্তি হওয়া উচিত। আমার ভাই কেন বলতে যাবে?
বেইন সাহেব, হাদিসে আছে একজনকে একশো করে ডোররা মারা, আমার মেয়েও একশো ডোররা খাবি, আপনার সাওয়ালও একশো ডোররা খাবি। এখন এর ভিতরে আপনারা যেটা ভালো মনে করেন করেন।
মামা আমার কিছু কথা আছে,
তোর কোনো কথাই আমি শুনতে চাইনি, তুই চুপ কর।
কিন্তু আমার কথা আপনি শোনাই লাগবে।
ক কি কবু ক।
বেশ, তাহলে এবার শোনেন। ভাই যেদিন বিদেশ যায় আমাকে বলে যায়।
তাসির ভাই, আমি তো চলে যাচ্ছি, তোর ভাবির দিকে একটু নজর রাখিস।
হ্যাঁ
আসলে ও খুব ভালো মেয়ে রে, ওকে দেখার মতো কেউ তো নেই। তুই ছোট ভাই, আমি জানি তোর কথা, তোর ভাবি আমাকে বলছে যে তাসির আমাকে মায়ের মতো দেখে। তুই তোর ভাবির দিকে একটু নজর রাখিস।
আচ্ছা ভাইয়া, তুমি কোনো টেনশন করো না, ভাবি আমাকে যা বলে আমি তাই শুনবো, কোনো সমস্যা হবে না। তুমি যাও, দেখে শুনে থাকো।
সে বিশ্বাস আমার আছে রে। ভালো থাকিস, আমি যাই।
আচ্ছা যাও।
শুনলেন তো এবার আমার কথা? তাহলে বলেন আমার কি দোষ?
বলিস কি? এগুলো তো ভাবিনি। আচ্ছা ঠিক আছে বি সাহেব, এই বিচারের রায় আমরা সাত দিন পর দেব। আজকের মতো এ বিচার স্থগিত। চলেন উঠি। বি সাহেব, বৌমা, আসলে ব্যাপারটা হচ্ছে কি যে আমরা একটু যাচাই বাছাই করলাম আর কি, এই যে সাত দিন সময় নিলাম, এই সাত দিনের মধ্যে একটু যাচাই বাছাই করলাম, তো বৌমার সব check up take up complete হয়েছে, এখন রিপোর্টও হয়ে গেছে। এই বল, তুই বল।
আসলে বিআই সাহেব, আমি ডাক্তারের কাছে গেছিলাম। ডাক্তার যেটা আমাকে বলল তাতে বোঝা যায় আমার ছেলে মারা যাবার আগেই বৌমা প্রেগনেন্ট হয়েছে, কিন্তু সেটা বৌমাও বুঝতে পারে নাই আর আমরাও বুঝতে পারি নাই। আসলে দেখো বৌমা, মানুষ মাত্রই তো ভুল করে। বৌমা, আমি আসলে অনেক বড় ভুল করে ফেলছি, তোমাকে সন্দেহ করছি। বৌমা, যা ভুল করার তা তো করেই ফেলছি, এখন তো বুঝতে পারছি আসলে তুমি সম্পূর্ণ নির্দোষ। আমাকে ক্ষমা করে দিও বৌমা, আমি তো তোমার মায়ের মতো, তুমি আমাকে ক্ষমা না করলে আমি যে নিজের মনকে বোঝাতে পারবো না বৌমা।
সিসি আম্মা, আপনি কেন আমার কাছে মাপ চাইতেছেন? আপনি কেন আমার কাছে মাপ চাই আমারে ছোট করতেছেন? মাপ তো চাওয়া উচিত আমার। আম্মা, আসলে জানেন কি, আপনার ছেলে যেদিন মারা গেছে সেদিন থেকে আজ পর্যন্ত না ঠিক মতো খাইতে পারি, না ঠিক মতো ঘুমাইতে পারি। তাসির, ওর সাথে ওর সাথে একটু গল্প গুজব করতাম, ও ইচ্ছা করে আমার সাথে একটু বেশি বেশি কথা বলতো, কারণ আমি যেন ওর ভাইয়ের কথা না ভাবি, ওর ভাইয়ের কথা ভাইবা ভাইবা যেন কষ্ট না পাই। আর দেখেন সেটারে আপনারা কি থেকে কি বানায় ফেলাইছেন। আমি এই সংসারে কেন পইরা আছি জানেন? আপনার ছেলে মানে আমার স্বামী সেদিন বিদেশ চলে যাব সেদিন আমার একটা কথা বইলা রেখে গেছিল।
তমা, আর কিছু সময়ের মধ্যে তো আমার চলে যেতে হচ্ছে। তোমার মনের কষ্টটা আমি বুঝতে পারছি। ও, আমারও ভালো লাগছে না তোমাকে ছেড়ে যেতে, তবে যেতেই তো হবে। তোমার যাওয়ার আগে তোমাকে আমি একটু অনুরোধ করি, একটা কথা, আমার কথা রাখবে?
সি সি, এটা আপনি কেমন কথা বলতেছেন? আপনি আমার স্বামী, আপনি আমারে অনুরোধ কেন করবেন? আপনার সব কথা তো আমার আদেশ সমতুল্য, আপনি শুধু বলেন।
তমা, আমি যাওয়ার পরে হয়তো তুমি ওই বাড়িতে যাইতে চাইবা, কিন্তু তোমার কাছে অনুরোধ, আমার মা, আমার মাকে দেখার কিন্তু কেউ নেই। তুমি ছাড়া আমার মা কেমন করে থাকবে বলো? তাই বলে কি তুমি আমার মাকে ছেড়ে কখনো কোনো দিন এই এই বাড়ি থেকে যাবা না। আমাকে আমাকে তুমি কথা দাও।
কথা দিলাম, আমি এ বাড়ি থেকে কোথাও যাব না। শুনলেন তো আম্মা, এর কারণে আরো আমি এইখান থেকে যাইতে পারি নাই। জানেন আম্মা, একটা মেয়ে ভাতের কষ্টে পৃথিবীতে বাইসা থাকতে পারে, কাপড়ের কষ্টেও পৃথিবীতে বাইসা থাকতে পারে, কিন্তু কলঙ্ক নিয়ে পৃথিবীতে বাঁচতে পারে না। আজকে আপনারা সবাই মিলে আমারে সেই কলঙ্ক দিছেন, আমার গর্ভে সন্তানের পিতৃ পরিচয় নিয়ে প্রশ্ন তুলছেন। আমি আমি আর এখানে থাকতে চাই না আব্বা। এখন তো প্রমাণ হয়ে গেছে আমার পেটে যে সন্তান, এটা আমার স্বামীর ঔরসজাতক সন্তান। চলো এই বাড়িতে আর থাকবো না।
হ্যাঁ মা, চলো যাই।
না না বৌমা, বৌমা তুমি কেন চলে যাবে? আমি তো আমার ভুল বুঝতে পারছি। আমি তো তোমার পেটের সন্তানকে আমার ছেলের অরজার সন্তান বলে মাইনে নিছি, কেন তুমি চলে যাবে? তুমি যদি চলে যাও তাহলে আমি বুঝবো তুমি কখনো আমাকে ক্ষমা করো নাই।
এইটা আপনি কি কইতাছেন?
তুমি যাও না বৌমা, আমার নাতি যদি আসে এই দুনিয়াতে আমি আমার ছেলের অভাব ভুলে থাকতে পারবো। তুমি যে আমার ঘরের লক্ষ্মী বৌমা।
আম্মা।